আর্যর চোখে চুমু খেয়ে রোমান্সের ঝড় তুলল অপর্ণা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো chirodini tumi je amar ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অপর্ণা মকটেল খেয়ে তার মাথাটা পুরো ঘুরে যায় এবং আর্যর সঙ্গে নাচ গান করতে করতে তাকে জড়িয়ে ধরে। তারপর আর্যকে ঘরে নিয়ে চলে আসে অপর্ণা এবং খাটের ওপর শুয়ে অপর্ণা আর্যর গায়ের ওপর শুয়ে পড়ে এবং সোজা আর্যকে একটা চুমু খায় এবং রোমান্সের ঝড় তুলে। দুজনের মধ্যে রোমান্টিক দৃশ্য দেখা যায়। তারপর হঠাৎ করে সেই নতুন শত্রুর ফাঁদে পড়ে যায় অপর্ণা এবং তার পাটা এমন জায়গায় লাগে যেখানে কারেন্টের শক খেয়ে অপর্ণা চিৎকার করতে থাকে। এরপর দেখা যায় অপর্ণা হঠাৎ করে সেই নতুন শত্রুর ফাঁদে পড়ে যায়, মানে সেই নতুন শত্রু রাজনন্দিনী এমন একটা ষড়যন্ত্র করে যার কারণে অপর্ণার পাটা এমন জায়গায় লাগে যেখান থেকে সে কারেন্টের শক খায়, আর কারেন্টের শক খেয়ে অপর্ণা খুব কষ্ট পায়, যার কারণে সে অনেক চিৎকার করতে থাকে। তো বন্ধুরা, রাজনন্দিনীর এই ষড়যন্ত্র থেকে আর্যকে অপর্ণাকে বাঁচাতে ছুটে আসবে, তোমাদের কি মনে হয়? লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।